আসসালামু আলাইকুম, আমি নিজাম। এগুলো আমার পার্সোনাল আলোচনা এবং আমার পার্সোনাল আইডিয়াস। এগুলি কোনো অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না, এগুলি আমার প্রাইভেট ডিসকাশন, যেগুলি আমি লোকের সাথে আলাপ করে আরও ভালো করে জানতে চাই। এখন one of the Bengali identities, one of the specifically Bangladeshi আইডেন্টিটির একটা দিক হচ্ছে Victim Mentality. মানে আমরা ভিকটিম, সবসময় অন্য অন্যান্য অন্যান্যরা আমাদের উপর অত্যাচার করেছে অথবা আমাদেরকে আনফেয়ার বিহেভ করেছে। এটা কিন্তু ভেরি ট্রু অ্যান্ড লেজিটিমেট। বেশি দূরে যাওয়ার দরকার নেই। আমরা যদি জাস্ট গত তিনশো বছরের হিস্ট্রি দেখি, প্রথমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো, এসে আমাদেরকে দখল করে নিল। তখন নবাব সিরাজউদ্দৌলা ছিল এবং তার সেনাপতি ছিল মীর জাফর, এবং মীর জাফর বিট্রে করেছে, তাই আমরা we felt victim. এরপরে ব্রিটিশরা যখন রাজত্ব করা শুরু করলো, আমরা বাংলাদেশের ভাগ বেশিরভাগই মানুষ মুসলমান, কিন্তু যেহেতু মুসলমানরা রাজত্ব হারিয়েছে, আমরা প্রথমে ব্রিটিশের সাথে নন কোঅপারেশন করলাম, যদিও পরে ওটা ভুল প্রমাণিত হয়েছে। বাট ইন the meanwhile ভারতের, আমরা যখন অবিভক্ত ভারতে একসাথে ছিলাম, ভারতের নাইনটি পার্সেন্ট, ভারতের মেজরিটি জনগণ হচ্ছে হিন্দু। ও হিন্দুদের অত বেশি ট্রমা হয়নি আমাদের মতো রাজ্য হারিয়ে, কাজে হিন্দুরা ব্রিটিশদের সাথে কোঅপারেট করেছেন ফর রিজনেবল রিজন। আমি যদি ও হিন্দু হতাম, আমি একই জিনিস করতাম। ওরা ইংরেজি শিখেছে এবং ইংরেজি শিখে ব্রিটিশদের সাথে কোঅপারেট করে ওরা আমাদের অনেক উপরে চলে গেছে। By the time British were done, আমরা তখন অনেক পেছনে পড়ে গেছি। যদিও ইন the nineteen twenties এবং নাইনটিন থার্টিস মুসলিম রেনেসাঁ শুরু হয়েছিল এবং মুসলমানরা খুব দ্রুত গতিতে অবিভক্ত ভারতে অ্যাডভান্স হচ্ছিল। মুসলমানরা তাদের নিজেদের এডুকেশনাল ইনস্টিটিউশন স্থাপন করেছে। যেমন বেঙ্গল পার্লামেন্টে মুসলমানরা for the first time majority অর্জন করলো, এই সমস্ত জিনিস। এমনকি ব্রিটিশ ভারতের প্রথম সবচেয়ে বড় যেই সিটি কলকাতা, কলকাতার মেয়র নিযুক্ত হয়েছিলেন নান আদার দেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, একজন মুসলমান। এবং অন্যান্য বড় বড় সিটিতেও মুসলমানরা অগ্রগামী হচ্ছিল। এমনকি ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি, ব্রিটিশ ইন্ডিয়ার recruit, army recruit sixty percent were Muslims. সেজন্যই মৌলানা আবুল কালাম আজাদ এবং অন্যান্য যারা যারা ধার্মিক মুসলমান ছিলেন, তারা ভারত বিভাগের বিরোধিতা করেছেন, কারণ তারা বলেছিল যে ভারত এমন সময় ভাগ হচ্ছে যখন মুসলমানরা উপরের দিকে যাচ্ছে, কাজে এইটা হবে একটা সুইসাইড। এনিও যাই হোক, পরে হয়তো তাই এখন প্রমাণিত হয়েছে, কিন্তু সেই যাই হোক, এখন আমরা যখন এসেছি, তারপর হলো আমরা আমরা পাকিস্তানের পার্ট, পাকিস্তানের পার্ট হয়ে সব কিছু রয়ে গেল ওয়েস্ট পাকিস্তান। আমরা we were treated as second class citizen. আমাদের Victim Mentality আবার আসলো। এখন বাংলাদেশ স্বাধীন হয়ে আমরা হলাম, কিন্তু এরপর স্বাধীন হওয়ার পর যে সমস্ত জিনিস হয়, আমরা we went through the turmoil. Ultimately আমাদের দুর্ভিক্ষ হলো। দুর্ভিক্ষের পর আবার শেখ মুজিব সাহেব একদলীয় শাসনতন্ত্র চালন করলেন, বাকশাল। আমরা আবার নিজেদের তখন নিজেরা নিজেদের ভিকটিম হলাম। তো Victim Mentality আমাদের খুব লেজিটিমেট। আর লেটেস্ট Victim Mentality এখনও ফ্রেশ আমাদের মেমোরিতে, গত পনেরো বছর শেখ হাসিনা যা করেছেন, এবং তখন আমরা পাকিস্তানের বদলে হয়ে গেলাম ভারতের একটা ঔপনিবেশিক রাষ্ট্র। কারণ ভারত শেখ শেখ হাসিনার আমলে আমাদেরকে কোনো সময় একটা রাষ্ট্র হিসেবে ট্রিট করেনি, এটা ছিল একটা স্লেভ স্লেভ মাস্টার রিলেশনশিপ। কাজেই এখন ফ্রেশ আউট অফ রেভলিউশন বাংলাদেশের ছাত্র জনতা again feeling a strong victim mentality. কিন্তু এই Victim Mentality যদিও সত্যের উপরে নির্ভর করছে, কিন্তু এটা is very bad both for the victim and for the victor. Well, ভিক্টরের ব্যাপারে এখন আমরা অত কনসার্ন না, আমরা হচ্ছে আমাদের ব্যাপারে কনসার্ন, তার মানে ভিকটিম। এইটা ভিকটিমকে একটা নাম্বার ওয়ান একটা নেগেটিভ একটা অ্যাটিটিউড দেয় যে দুনিয়া আমার সম্বন্ধে কেয়ার করে না, I am alone, I am helpless. এটা একটা হেল্পলেস ফিলিং দেয় এবং এটা এই হেল্পলেস ফিলিং দিকে আমাদের একটা নেগেটিভ আউটলুক হয় দুনিয়াতে, যেটা আমাদের প্রোগ্রেস ব্যক্তিগতভাবে এবং সমষ্টিগতভাবে আমাদের ব্যাহত করে, আমাদের উন্নতির ব্যাহত করে। সেজন্য it's very important to get out of this victim mentality and declare yourself as the victor, as the winner. তো এটা আপনারা যদি রিসার্চ করে দেখেন, অনেকজন অনেক রকম পরামর্শ দেয়। কেউ বলে এই do this three things, you'll be okay, কেউ বলে do this five things, কেউ বলে do this seven thing, কেউ বলে do it eleven things. এক প্রত্যেকটা দুনিয়ার মানুষই ডিফারেন্ট, এক একজনের এক একভাবে এটাকে ওভারকাম করতে হবে, just like everybody's brain is different. কিন্তু আমি আমার ক্ষেত্রে যেটা কাজ করেছে আমি শুধু ওইটাই বলবো, কিন্তু সবার ক্ষেত্রে একটা জিনিস কমন, ওটা হচ্ছে ভিকটিম মেন্টালিটির ফার্স্ট স্টেপ হচ্ছে সেলফ রেকগনিশন, সেলফ অ্যাওয়্যার। তার মানে আমি যে একটা ভিকটিম মেন্টালিটিতে ভুগছি ওটার একটা অ্যাডমিশন দেওয়া নিজের ব্রেইনে যে হে, আমার হিস্ট্রি এরকম, আমার ফ্যামিলি এরকম, আমি এরকম, so I really believe that I am suffering from victim mentality. তো Victim Mentality একবার যখন আমাদের সেলফ অ্যাওয়ারনেস আসবে, তারপরে আমরা চিন্তা করব আমি এটা কিভাবে ওভারকাম করব। তো আমি যেটা বলেছি, এক একজনের এক এক রকমভাবে এটা হয়তো ওভারকাম করতে হবে। আমি কাউকে ডিরেক্টলি বলতে পারবো না এবং আমি এটার এক্সপার্টও না কিভাবে আপনার স্পেসিফিক ক্ষেত্রে ওভারকাম করতে হবে, কিন্তু আমি বলতে পারি যে আমার ক্ষেত্রে যেটা কাজ করেছে এবং অন্যান্য নেশনের ক্ষেত্রে যেটা কাজ করেছে, আমি কয়েকটা এক্সাম্পল দেব। ওটা হচ্ছে রেকগনিশনের পরে To develop a righteous anger. ইংরেজিতে বলে রাইচাস অ্যাঙ্গার, বাংলাতে আমি লিটারেলি ট্রান্সলেট করলে হবে যে ন্যায্য ক্রোধ, ন্যায্য রাগ। তার মানে নর্মালি রাগ হচ্ছে খুবই খারাপ জিনিস, because রাগ আমাদের র্যাশনালিটি নিয়ে নেয় এবং we behave irrationally. রাগ is from our ancient part, আমাদের পুরনো পার্ট অফ our brain, যে ব্রেইন আমাদের কমন হচ্ছে অন্যান্য অ্যানিমালের সাথে, যেমন কুমিরের সাথে বা একটা গরুর সাথে। ওরা রাগ হয়ে গেলে ওরা যেভাবে বিহেভ করে, ঠিক আমরা ওভাবেই বিহেভ করি। তার মানে আমরা কোনো র্যাশনাল কিছু করি না। কিন্তু righteous anger, on the other hand, is not controlled by the old brain. Righteous anger is controlled by the new brain, the neocortex, যেটা মানুষের ইভলিউশন, যেটা is relatively recent evolution in the history of evolution. তো righteous anger is not like throwing away things, doing things. যেমন এটার ফেমাস একটা এক্সাম্পল, অ্যাঙ্গারের এক্সাম্পল হচ্ছে, যেমন এটা বাইবেলে বলে, যেমন জিসাস ক্রাইস্ট যখন জুয়াচোরদেরকে এবং সুদখোরদেরকে দেখলো জুইশ টেম্পলের ভিতরে, ও উনি এমন রেগে গেছেন যে উনি সব টেবিল টেবিল সব ফেলে দিয়েছেন এবং ওদেরকে বের করে দিয়েছেন, ওদেরকে তাড়িয়েছেন। সেটা হচ্ছে anger. But righteous anger is different. Righteous anger, আপনি আপনার কখনো সেন্স হারাবেন না, আপনি কাউকে গালিগালাজ করবেন না, আপনি কাউকে কারো উপর রেগে যাবেন না। রাইচাস অ্যাঙ্গার হচ্ছে ভেতরের একটা বার্নিং সেন্সেশন। এই mental burning sensation will propel you forward. আমার ক্ষেত্রে সেটা যেভাবে বহিঃপ্রকাশ করেছে সেটা হচ্ছে, ছোটবেলা থেকে আমার মা বাপ ছিল টিচার, কাজে আমরা পড়ালেখার জন্য খুবই এনকারেজমেন্ট পেয়েছি এবং আমি অত্যন্ত গ্রেটফুল এবং আমি অত্যন্ত লাকি যে আমার টিচার মা বাপ ছিল, যার ফলে ওরা তখন থেকে আমাদেরকে বলেছে যে ইংলিশ আর ম্যাথ ভালো করে পড়ো। বারবার বলতো, আমার যতদিন জ্ঞান হয়েছে তাই শুনেছি। কিন্তু এরপরও ছোটোবেলায় আমার একটা সেন্সেশন আসলো যে I have to learn English. আমি যখন একটু বড় হলাম, যখন ক্লাস নাইন টেনে পড়লাম, তখন সেই অ্যাওয়ারটা অ্যাওয়ারনেসটা খুব অ্যাকিউট হলো যে তখন আমি কিছুটা হিস্ট্রি পড়েছি এবং হিস্ট্রি পড়ে আমি তখন নিজে নিজে বুঝতে পারলাম যে আমরা ভিকটিম, যে আমাদের এই Victim Mentality আছে। যদিও আমি তখন এভাবে ডিফাইন করতে পারতাম না, কিন্তু আমি ওটা বুঝতে পেরেছি এবং আমি তখন ভাবলাম যে এটার থেকে ওপরে ওঠার উপায় হচ্ছে ইংরেজি শেখা। কারণ আমি we I looked around the world, দেখলাম যে দুনিয়ার সব কিছু সবচেয়ে পাওয়ারফুল দেশ হচ্ছে আমেরিকা এবং আমেরিকা স্পিক্স ইংলিশ। তখন আমি নিজে নিজে একটা কমন সেন্স আসলো, if America speaks English and they are the most powerful, তাহলে I am going to learn the language of the most powerful, so I can be one to one with them and I can speak to them one to one.
তো সেই জন্য আমি ভয়েস অফ আমেরিকা থেকে ইংরেজি শেখা শুরু করলাম। মানে ইংরেজি শুনতে শুনতে আস্তে আস্তে আমার ইংরেজি শেখা হয়ে গেল। আমি কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে যাইনি। আমি কর্ণফুলী পেপার মিলস হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছি, যেখানে আমার মা টিচার ছিল। তারপর চট্টগ্রাম কলেজে গিয়েছে, তারপর চট্টগ্রাম মেডিকেল কলেজে। তো আমি ওখান থেকে এবং আমি সবসময় ইংরেজি প্র্যাকটিস করতাম। হয়তো আপনারা যারা আমাকে আগে থেকে চেনেন আপনারা জানেন। তো ওই ইংরেজি প্র্যাকটিস করে আমি দেখলাম যে এই দেশে বাদ দেন, বাংলাদেশেও আমি যতটা ইন্টারভিউ দিয়েছি, আমি যে কোনো ইন্টারভিউতে ফার্স্ট ইন্টারভিউ দিয়েই আমি জব পেয়ে গেছি যে, এবং সেটা আমেরিকাতেও আসার পর কোনো এক্সেপশন হলো না। তখন আমি বুঝলাম যে আমার এই Victim Mentality থেকে বের হওয়ার নাম্বার ওয়ান উপায় ছিল ইংলিশ, স্পেসিফিকলি আমেরিকান ইংলিশ। কারণ আপনি যখন বলেন, বাংলাদেশে বলেন, আমার হচ্ছে বাংলাদেশি আমেরিকান ইংলিশ, সেটাই আমার অ্যাকসেন্ট। কাজে আপনার অ্যাকসেন্টটা এক্স্যাক্টলি একটা নেটিভ আমেরিকানের মতো হওয়ার কোনো দরকার নেই। কিন্তু আপনি যখন ইংরেজি বলেন, যারা যেমন যারা বাংলাদেশে ইংলিশ মিডিয়াম স্কুলে যায়, ওরা ওই যে ব্রিটিশ ইংলিশ ফলো করতে চায়। আর আপনি অথবা আমি যখন ইংলিশ বলি, আমাদের একটা ডিফারেন্স আছে। এটা যারা ইন্টারভিউ নেয় ওদের মাথায় চট করে লাগে এবং ওরা জানে যে আপনি একজন, you are an exception, you are not just run of the mill type of English medium school kid. And then they they wonder, how did you do this, how did you learn this? So, but anyway, that's one of the ways also to get control of your interview. Every interview you go for, you control your interview. তো আমার ক্ষেত্রে আমার righteous anger led to learn more English. It doesn't matter what study I do, um, medicine পড়ি আর যাই পড়ি, but I learned that English and that gave me the way out. এবং আমি আগেই প্রমিস করেছি আমি একটা আপনাকে স্টেটের এক্সাম্পল দেবো, যেমন দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া কিভাবে উন্নতি করলো, ওরা অ্যাজ এ জাতি ওরা রিয়েলাইজ করলো যে হেই, আমরা সবসময় কেন এত উইক। তখন ওরা বললো যে যখন কোরিয়ান ওয়ার হলো, আমাদেরকে আমেরিকানরা এসে রক্ষা করলো, আবার উত্তর কোরিয়াকে রক্ষা করলো চাইনিজরা, রাশিয়ানরা। তারপর এর আগে আমাদেরকে জাপানিজরা অকুপাই করলো, they raped and pillaged us. এভাবে কোরিয়ানরা দেখলো যে প্রত্যেকটা সেঞ্চুরিতে যখন ওরা গেল, they have been always been victim. তখন কোরিয়ানরা অ্যাজ আ নেশন সাবকনসিয়াসলি, একসাথে মিলে না, বাট সাবকনসিয়াসলি ওরা প্রতিজ্ঞা করলো যে we are going to overcome this. And how are we going to overcome this? We are going to work day and night and we are going to come out of this victimhood. We are going to be the winner. যার ফলে এখন Korea, South Korea is one of the most developed nation, one of the most developed economy. এমনকি কালচারেও South Korea one of the one of the best countries.
দুই বছর আগে South Korea alone, South Korea's cultural export to America was over six billion dollars. চিন্তা করে দেখেন, ওদের cultural export, not other material. So ওরা এত অ্যাডভান্সড হয়ে গেছে। এবং এরকম এক্সাম্পল অন্যান্য ন্যাশনেরও আছে, জাপানেরও এরকম এক্সাম্পল আছে, চায়নার ওই এক্সাম চায়না ওই এক্সাম্পল। চায়নারা সবসময় বলেছে যে আমরা সবসময় we are such a big country, such a big nation, we are always been the underdog, why are we underdog? সেজন্য যখন চাইনিজরা আমেরিকানদের সাথে পিং পং ডিপ্লোমেসিতে যখন ইনভলভ হলো, তখন চাইনিজ লিডাররা, চাইনিজ জেনারেল লোক কি জানে জানে না আমি ওটা জানি, কিন্তু চাইনিজ লিডারদের সেই জিল, সেই রাইচাস অ্যাঙ্গার ওদেরকে পেয়ে বসলো। ওরা বললো যে না, আমরা দুনিয়াতে নাম্বার ওয়ান হব, এবং আজকে তার এফেক্ট আমরা দেখছি। সো আমাদের বাংলাদেশিদের এই righteous anger as a nation develop করা উচিত। I hope Mohammad Yunus ওটা লোকদের মতো লোকদের মধ্যে ওই জ্বালাটা জ্বালিয়ে দিতে পারবেন যে we always feel we are victim and we have been the victim, we are not going to be the victim anymore. We are going to excel in everything that we can and we are going to propel forward. We are going to work day and night. আপনাদের সেই জন্য নিজেদের দেখতে হবে আপনার প্যাশন কী জিনিস, যেটা দিয়ে আপনার, যেটা করলে আপনার মনে খুব ভালো লাগে। যেমন আমার ইংরেজি শিখতে খুব ভালো লাগতো, আমেরিকান অ্যাকসেন্ট মিমিক করার জন্য আমার খুব ভালো লাগতো, এবং দুনিয়ার সব খবর রাখা আমার খুব ভালো লাগতো। সেজন্য আমি ওটার উপর আমি অ্যাক্সেল করেছি। আপনারা চিন্তা করে দেখুন, first is recognition that you are a victim, sense second is you have a victim mentality, third is the way to overcome. ওই আগুনটা লাগাবেন যে what do I like to do, এবং that's what I'll I'll excel. আপনার যদি কোডিং ভালো লাগে, you do coding. If you know math, if you enjoy math, be the top in math. If you enjoy language, learn a language and be the best. That's the way we are going to overcome this victim mentality. এবং আমাদের জাতির মধ্যে, বাংলাদেশিদের মধ্যে এই আগুনটা লেগে যাওয়া উচিত যে we will not be victim anymore. This was the last time I was a victim, this time I am going to take control of myself. এবং প্রত্যেকটা জনগণ যদি নিজে নিজেকে কন্ট্রোল, নিজে নিজের কন্ট্রোল নিতে পারে, ভিকটিম মেন্টালিটির উপরে উঠতে পারে, তাহলে the nation will automatically automatically go up. If you pull by the ear, the head will come with that. Best of luck, পরে কথা হবে। বাই the way, আমার নেক্সট এপিসোড হবে স্পেনরা কিভাবে নিজেদের মধ্যে রেকনসাইল করলো। অ্যাজ আপনারা জানেন, আমি এখন ন্যাশনাল রিকনসিলিয়েশনের মধ্যেও একটা সিরিজ করছি। আমি এ পর্যন্ত তিনটা পর্ব করেছি, নাকি চারটা পর্ব করেছি। আমার নেক্সট পর্ব হবে স্পেন, কারণ স্পেনের সাথে বাংলাদেশের অনেক মিল আছে। তারা কিভাবে তাদের ন্যাশনাল রিকনসিলিয়েশন করলো তার উপর নেক্সট আলাপটা হবে। ঠিক আছে, দেখা হবে। খুদা হাফেজ, বেস্ট অফ লাক।